আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক থেকে পাওয়া। অফিস থেকে প্রধানমন্ত্রীর ছবি সরালেন জাবি শিক্ষক। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি বাংলা বিভাগের সভাপতি কার্যালয় থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সরিয়ে ফেলেছেন অধ্যাপক শামীমা সুলতানা। বৃহস্পতিবার দুপুরে তিনি ছবিটি সরিয়ে ফেলেন। কোটা সংস্কার আন্দোলনের ঘিরে ছাত্র জনতাকে হত্যা, তাদের নির্যাতন ও আটক এবং নারী শিক্ষা আহত হওয়ার প্রতিবাদে তিনি এটি করেছেন বলে জানান। দুই হাজার দুই খ্রিস্টাব্দের সাতাশে মার্চ মন্ত্রিপরিষদ বিভাগের এক বিজ্ঞপ্তিতে মন্ত্রীদের অফিস কক্ষ, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, বিদেশে বাংলাদেশের দূতাবাস ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস কক্ষে সরকারের প্রধান হিসাবে প্রধানমন্ত্রীর ছবি টানানোর নির্দেশ দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক শাহেদ রানা বলেন, বিষয়টি তার, শামীমা সুলতানা, ব্যক্তিগত। তবে নিয়ম অনুযায়ী অফিস কক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি রাখা হয়। যেহেতু ছবিটি আগে থেকে ছিল, তাই আমি মনে করি এখন সরিয়ে ফেলাটা ভালো। শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক মোতাহের হোসেন বলেন, প্রধানমন্ত্রীর ছবি যেহেতু আগে ছিল, তাই এখন সরিয়ে ফেলা সমীচীন হয়নি। যেহেতু অফিস কক্ষের ছবি রাখা নিয়মের অন্তর্ভুক্ত, তাই এমন কাজের জন্য আমি নিন্দা জানাই। উপাচার্য অধ্যাপক মোহাম্মদ নূর আলম বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও সরকারের প্রধানের ছবি রাখা সরকারি নিয়ম। কিন্তু তিনি সরকারের প্রধানের ছবি নামিয়ে ফেলে নিয়মের ব্যত্যয় ঘটিয়েছেন।